Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলামপ্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে আমরা জানতে চলছি যে দোহাই মন্ত্র দিয়ে কি কি করা যায়। আমাকে এক ভাই আজকে সন্ধ্যায় ফোন করে বলেছে যে কিভাবে জিনকে শাস্তি দেব, কিভাবে কি করব। দেখুন, আমরা বিভিন্ন মন্ত্র ডায়েরিতে অনেক এরকম ডায়েরি কিনে কিনে মন্ত্র ভরে রাখি, ঠিক আছে, কিন্তু এত কিছুর প্রয়োজন হয় না। শেখার মতন শিখলে মাত্র তিন চারটা বিদ্যাই যথেষ্ট। হাজার হাজার মন্ত্র দিয়ে আপনি কি করবেন? শেখার মতন শিখলে পাঁচটা বিদ্যাই যথেষ্ট। আপনি একটা কাটান বিদ্যা, একটা মারণ বিদ্যা, একটা মানুষকে ঝাড়ফুঁক করার বিদ্যা, একটা জিন ভূত তাড়ানোর বিদ্যা, একটা শরীর বন্ধক দেওয়ার একটা বিদ্যা, এই জাস্ট। এর থেকে বেশি কিছু আপনার প্রয়োজন নাই। এখন আপনি যদি ব্যাগ ভর্তি করে হাজার হাজার বিদ্যা রাখেন, কোনটা থেকে কোনটা ধরবেন তা কিন্তু আপনি টের পাবেন না। তো এটা বড় কথা না। আজকে আমি মূল আসছি যে দোহাই মন্ত্র দিয়ে কি কি করা যায়, তো সে বিষয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে তন্ত্র মন্ত্র যন্ত্র সম্পর্কিত ইউটিউব চ্যানেল তন্ত্র মন্ত্র ইউটিউব চ্যানেলে যে তন্ত্রমন্ত্র বিদ্যা চ্যানেলটা যে আপনারা এইটা দেখছেন, আমি কোনো ফেক ভিডিও দিতে চাই না বা দিও নাই। আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করি সঠিক ভিডিও দেওয়ার জন্য। আর যারা বুঝতে পারে তারা একেই বুঝতে পারে, আর যারা বুঝতে পারে না তাদেরকে একশো বার বুঝালেও কাজ হয় না। দোহাই মন্ত্র দিয়ে আপনি কি করতে পারেন আমি বলে দিচ্ছি। দোহাই মন্ত্র দিয়ে আপনি তান্ত্রিক জগতের এইট্টি পার্সেন্ট কাজ চালায় নিতে পারবেন। এইট্টি পার্সেন্ট, বুঝতে পারছেন? অর্থাৎ একশো ভাগের আশি ভাগ কাজ আপনি করে নিতে পারবেন শুধু দোহাই মন্ত্রের মাধ্যমে। অনেকে বলে দোহাই মন্ত্র আমি মুখস্থ করে ফেলেছি, একুশ দিন পর্যন্ত জপ করেছি। যে একুশ দিন জপ করেছে তার ভিতরে কি শক্তি জন্মেছে সে নিজেই জানে যে তার ভিতরে কি শক্তি জন্মাইয়ে গেছে। বুঝতে পারবে? সে তৎক্ষণাৎ বুঝতে পারবে না। যদি কোনো জিনে ভূতে ধরা কোনো রোগী বা কোনো মশানে ধরেছে এরকম কোনো রোগীর কাছে যায়, তখন সে বুঝতে পারবে। এবং তার হাত দিয়ে বা তার মুখ থেকে যে কথা বলা, ভঙ্গিমা কি হয়ে গেছে, আগে কি বলতো আর এখন কি বলছে, সেগুলো পার্থক্য হয়ে যাবে। সে মুখ থেকে যেটা বলবে প্রায় সেটাই হয়ে যাওয়ার মতো পরিস্থিতি জন্মাবে। যত জিন আছে, ভূত আছে, যত নেগেটিভ এনার্জি আছে তার অনুকূলে থাকবে।
তার মানে নিয়ন্ত্রণে থাকবে। দোহাই মন্ত্র দিয়ে বিচ্ছেদ করানো যায়, দোহাই মন্ত্র দিয়ে বশীকরণ করা যায়, দোহাই মন্ত্র দিয়ে তাবিজ জাগানো যায়, দোহাই মন্ত্র দিয়ে আয়না পড়া দেওয়া যায়, দোহাই মন্ত্র দিয়ে বাটি চালান দেওয়া যায়, দোহাই মন্ত্র দিয়ে তাবিজ জাগ্রত করে চালান করে দেওয়া যায়, দোহাই মন্ত্র দিয়ে জিনকে আটকে ফেলানো যায়, দোহাই মন্ত্র দিয়ে জিনকে ডাকা যায়, দোহাই মন্ত্র দিয়ে জিনকে শাস্তি দেওয়া যায়, দোহাই মন্ত্র দিয়ে জিনকে জবাই করে দেওয়া যায়, দোহাই মন্ত্র দিয়ে জিনকে কষ্ট দেওয়া যায়, দোহাই মন্ত্র দিয়ে একটি বাড়ি আটকিয়ে দেওয়া যায়, দোহাই মন্ত্র দিয়ে যেখানে নেগেটিভ এনার্জি বিরাজমান সেখানে স্বচ্ছ এবং শুদ্ধ সুন্দর করে পরিবেশ তৈরি করে দেয়, দোহাই মন্ত্র দিয়ে জাদুটোনা বান কেটে ফেলে দেওয়া যায়। এখন অনেকেই প্রশ্ন করবেন যে এই কমেন্টেই লেখা আসবে দোহাই মন্ত্রটা কি? দোহাই মন্ত্রটা আমি এর আগে বেশ কয়েকবার দিয়েছি আমার এই চ্যানেলে, আর দিতে ইচ্ছা করে না। কেন? এই মন্ত্রটা নিয়ে ভারত বাংলাদেশ দুই দেশ মিলাইয়া চুরি করে নাই এমন কোনো কবিরাজ আমি খুঁজে পাইতেছি না। আর এর আবিষ্কারতা প্রথম আমি। এখন আপনারা বলতে পারেন আপনি কি একটা নতুন চ্যানেল নিয়ে আইছেন। সর্বপ্রথম ছিল মহামন্ত্র যন্ত্র নামে একটা চ্যানেল ছিল দুই হাজার সতেরো সালে। সেই চ্যানেলটা যে কোনো কারণবশত নষ্ট হয়ে গেছে। সেই চ্যানেলে সর্বপ্রথম আমি দোহাই মন্ত্র দেই এবং এই মন্ত্রটা আমি অলৌকিকভাবে পেয়েছি। যে অলৌকিকভাবে মন্ত্র পাওয়া, সেই মন্ত্রটা তো অন্য কারোর কাছে থাকার কথা না। সেইটা আমি ভিডিওতে আপলোড করব কি না তাও কিন্তু সে অলৌকিকভাবে জিজ্ঞেস করেছিলাম, অনুমতি পেয়ে আমি কিন্তু আপলোড করেছিলাম। সেইটা দিয়েই কিন্তু সবাই নাড়াচাড়া করতেছে। সব বড় বড় তান্ত্রিকদের দেখছি ওই মন্ত্রটা চুরি করতেছে। এবং ওই মন্ত্রটা এমনই একটা মন্ত্র, একটু ঘুরে ফুরে দিলেও তাতেও কাজ চলে যায়, হয়ে যায়, কাজ বন্ধ হবে না, কাজ হবেই। তো মন্ত্রটা আমি একটু পড়ে শুনেছি। দই হজরত আলী, দই মা কালী, দই তেত্রিশ কোটি দেবতা, দই ঈশ্বর মহাদেব, দই হজরত শাহজালাল, দই হজরত শাহপরান, দই খাজা খানজাহান আলী, আমার এই মন্ত্রে করিয়া ভর, ড্যাশ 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 অমুক ওম ক্রিং ক্রিং সহা। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র দিয়ে আপনি জিনকে আটকায় ফেলাইতে পারেন, এই মন্ত্র দিয়ে আপনি জিনকে আহ্বান করতে পারেন, এই মন্ত্র দিয়ে আপনি একটা রোগীর শরীরে জিন ঢুকাই দিতে পারেন, এই মন্ত্র দিয়ে আপনি জিনকে জবাই করে ফেলতে পারেন, এই মন্ত্র দিয়ে আপনি জিনকে শায়েস্তা করতে পারেন। এখন এই সব কিছু দোয়াই মন্ত্র দিয়ে আপনার সম্ভব। এবং দোহাই মন্ত্র দিয়ে আপনি তাবিজটা কাজ করতেছে না, সেই তাবিজটা কাজ করবে।
আপনি দোহাই মন্ত্র যে হাতে একটা তাবিজ নিয়ে যখন ফু দিবেন তখন হাত ভারী হয়ে যাবে, এরকমের পজিশন হয়ে যাবে। যারা যারা দোহাই মন্ত্র এর আগে পেয়েছে তারা জানে যে দোহাই মন্ত্রের কার্যক্ষমতা কত দূর বা কতটুকু। কিন্তু আমি এখন আর দিতে ইচ্ছা করে না, দিলে আবার চুরি হবে। তো সুতরাং আমি যে গ্রুপ বা ই করতেছি, যদি কেউ জয়েন্ট হতে চান সেখান থেকে আপনাদেরকে এই দোহাই মন্ত্রের ব্যবহার কিভাবে করতে হয় আমি সুন্দর করে সাজিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। যদি কারো মানে ইচ্ছা থাকে যেটা শেখার, তাহলে আপনাদেরকে আমার কাছে ফোন করে আমাকে গ্রুপে অ্যাড হতে হবে, তারপরে আপনি সব কিছু সেখান থেকে পেতে পারবেন। এখন আর আমি সেই গুপ্ত বিদ্যাগুলো ছেড়ে রেখেছি, মোবাইলে খুঁজে নিতে পারলে নেন, কিন্তু কিভাবে প্রয়োগ করবেন, কোন ক্ষেত্রে কিভাবে কি, সেটা কিন্তু আমি অনেক জায়গায় বলি নাই, আর সেগুলো বলবো না। এগুলো বলবো না কারণ ওই যে চোরের দল, এজন্য আমি সবাইকে ছড়িয়ে দিতে পারবো না। তো ফ্রেন্ডস, আমি এটা আমি দিতে পারছি না বিধায় আমি আপনাদেরকে তাই লাইক করতে বলছি না। যদি আপনারা মনে করেন যে না ভিডিওটা গুরুত্বপূর্ণ ভালো, তাহলে আপনারা লাইক করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর শেয়ার আপনাদের ইচ্ছা, সাবস্ক্রাইব আপনারা যে ইচ্ছা, কারণ আমি আপনাদের সেবায় নিয়োজিত। এরপর থেকে যে কোনো ধরনের ভিডিও চান আমি ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করব। কিন্তু কি কমেন্টে লেখেন না যে এই ধরনের ভিডিও প্রয়োজন, আপনারা সেই ধরনের ভিডিও আমার কাছে চেয়ে দেখেন, আমি আপনাদের দেই কিনা সেটা দেখবেন। তবে আমি অবাক হয়ে গেছি, নামি দামি অনেক তান্ত্রিক আছে যারা কিছুই জানে না, অথচ তারাও এই মন্ত্র চুরি করে মানুষেরকে কি করছে। যাই হোক, ব্যাপার করুক, সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর আমি যেখানে দেখব যে একদম না একদম হুবহু আমারটা কপি করেছে, তাদের বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।